ঘরে দারিদ্র্য আসার একত্রিশটি ছোট কারণ। রান্নাঘরের কাছে প্রস্রাব করা, ভাঙা চিরুনি দিয়ে মাথা আঁচড়ানো, ভাঙা জিনিস ব্যবহার করা, ঘরে আবর্জনা রাখা, আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করা, বাম পায়ে প্যান্ট পরা, সন্ধ্যায় ঘুমানো, অতিথি এলে রেগে যাওয়া, আয়ের চেয়ে বেশি খরচ করা, দাঁত কামড়ে রুটি খাওয়া, চল্লিশ দিনের বেশি চুল রাখা, মঙ্গলবার চুল কাটা, দাঁড়িয়ে প্যান্ট পরা, ছেঁড়া কাপড় পরা, সকালে সূর্য ওঠা পর্যন্ত ঘুমানো, গাছের নিচে প্রস্রাব করা, পিতামাতার সেবা না করা, উল্টো ঘুমানো, শ্মশানে হাসাহাসি করা, রাতে পানীয় জল খোলা রাখা, যারা রাতে ভিক্ষা করে তাদের কিছু না দেওয়া, খারাপ চিন্তা আনা, শুদ্ধতা ছাড়া ধর্মগ্রন্থ পড়া, হাত না ধুয়ে খাবার খাওয়া, আপনার সন্তানকে অভিশাপ দেওয়া, দরজায় বসে থাকা, রসুন ও পেঁয়াজের খোসা পোড়ানো, সন্ন্যাসী সাধুর কাছ থেকে রুটি বা অন্য কোনো জিনিস কেনা, ফু মেরে প্রদীপ নিভিয়ে দেওয়া, ঈশ্বরকে ধন্যবাদ না দিয়েই খাবার খাওয়া, ভুল শপথ করা, জুতো উল্টো দেখে সোজা না করা। আমার এই চ্যানেল hinduism studies প্রত্যেকটা ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং সকলের মাঝে শেয়ার করে দেবেন, এবং যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এইরকম অজানা তথ্য সম্পর্কিত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঈশ্বরের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।